আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন রওনা দিচ্ছি মাধবদীর উদ্দেশ্যে। আজ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, রাত্রে এখন বাজে প্রায় বারোটা। আমরা এখন চলে যাচ্ছি মাধবদীর উদ্দেশ্যে। তবে উদ্দেশ্যটা কি এটা এখন বলবো না, পরবর্তীতে আপনাদেরকে একটা সারপ্রাইজ দেবো যে আসলে আমরা ওইখানে কি জন্য যাচ্ছি।
ভিডিও সুন্দর করে ব্রিজ গেল ইয়ার সাইডটি
খুবই নিরিবিলি একটা রাস্তা, দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্রিজ।
না স্লো করলাম এদিকে লাগে
মাধবদী যাওয়ার পথে এটা পড়বে আড়াই হাজার হতে। আমরা আড়াই হাজার থেকে এখানে গিয়েছিলাম। খুবই দারুণ একটা ব্রিজ, রাস্তাটা খুবই সুন্দর, খুবই চারদিকে মনোরম পরিবেশ, রাত্রবেলা একদম নীরব অবস্থান রাস্তা।
ভিডিও লাগে সুন্দর একটা দৃশ্য সামনে। বুঝলাম না ভিডিও তো মনে লোকা এটাই লোকে
দেখে মনে হচ্ছে যেমন যমুনা সেতুতে উঠতেছি আমরা, যমুনা সেতুর চেয়ে কম নয় এটাও আমাদের আড়াই হাজার। খুবই সুন্দর একটা পরিবেশ। আড়াই হাজার থেকে যাওয়ার পথে মাধবদী রাস্তা এটা। মাধবদী যেতে হলে আপনার এই রাস্তাটাই সবচেয়ে সহজ এবং সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা মুড়ি খেতে যাবেন ওখানে। ও নো, বলে দিলাম মুড়ির কথা।
ব্রিজ উঠলে পরে ভিডিও বন্ধ, ব্রিজ উঠলে পরে ভিডিও বন্ধ,
আসলে আমরা যাচ্ছি সেই মুড়ি, যে মুড়ি কিনা সারা আড়াই হাজার, নরসিংদী, মাধবদী, গাউসিয়া, সোনারগাঁ নদীর ওপার থেকে এখানে আসে ওনার মুড়ি খাওয়ার জন্য।
কি ব্রিজ উঠলে পরে ভিডিও বন্ধ করে লাগে। দিলে ভিডিও লাগবে।
নাম হচ্ছে ঝালমুড়ি। আসলে ঝালমুড়ি হলো সেই মুড়ি যার সেই ঝাল। একশো আইটেমের নাকি মশলাই ব্যবহার করে উনি মুড়ি। আমরা এখন মাধবদী ঢুকে যাচ্ছি। মাধবদী ঢোকার পথে রাস্তাটা এত ভাঙচুর যা বলার বাহিরে। এত ভাঙচুর রাস্তা দিয়ে চলাটা খুবই কষ্টদায়ক। দেখতেই পাচ্ছেন গাড়ি চালাতে পারতেছি না, এত পরিমাণ গর্ত হয়ে আছে মাধবদী পৌরসভার ভিতরে। এমন রাস্তা হতে পারে এটা ধারণার বাহিরে। অতীতে এখানে এমন ভাঙচুর রাস্তা ছিল না, তবে এখন যে পরিমাণ ভাঙ্গা দেখা যাচ্ছে, এত বড় বড় গর্ত, গাড়ি চালিয়ে যাওয়াটা খুব কষ্টদায়ক হয়ে উঠেছে। এত পরিমাণ কষ্ট। পিছনে আবার নিয়েছি মোটা মোটা দুইটা, এই যে দেখেন কি গর্ত। এই মোটা দুইটার জন্য আমার অবস্থা খুবই টাইট। আমি ওদের জন্য এরকম গাড়ি চালাতে পারছিলাম না আরামসে, কারণ মোটু দুইটা আমার জায়গা রাখছিল। এখন দেখতে পাচ্ছেন পাশে আবার আগুন ধরে রাখছে। মুড়ি খেতে যাওয়ার যে এত কষ্ট সাধ্য হবে আগে জানলে আমি আসতাম না। ওরে ট্রাক রে, এত পরিশ্রম ট্রাকের জন্য গাড়ি চালানোটা রিস্কি হয়ে যাচ্ছে। আমি এখন গর্ত দিয়ে নামবো, কারণ সে অনেকটা জায়গা নিয়ে নিছে। আমি ওই দিক দিয়ে ওভারটেক করতে গেলে যেতে পারতাম না। ওরে গর্ত রে, মাধবদী আমরা চলে আসছি।
মুড়ি খাওয়ার ঠিকানাটা হচ্ছে মাধবদী সিটি প্রাইম হাসপাতাল এর নিচে গেলেই আপনি পাবেন ওনাকে। এত পরিমাণ ভিড় এখানে পড়ে থাকে মুড়ির জন্য। এই যে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে বাইক নিয়ে আসছে। আমরা অনেক দেরিতে যাওয়ার কারণে লোকজন এখন একটু কম পাচ্ছি, কারণ সন্ধ্যা টাইমে আসলে এখানে লোকদের জন্য দাঁড়ানো যায় না, ভালোভাবে মুড়ি খাওয়া যায় না। তো প্রচুর ভিড় হয়। ইনি হলেন সেই ভাইরাল ব্যক্তি। আমরা তো এসে দেখতেছি উনি মশলা সুন্দর করে কুচি কুচি করে নিয়ে নিয়েছে, সবকিছু একের পর এক মশলা দিতেছে। তো আমরা ওনাকে আগেই ফোন দিয়ে অর্ডার নিয়ে আসছিলাম যে আমাদের আজকে দশটা মুড়ি লাগবে। তো উনি সেই মুড়ির মশলাগুলো আমরা এসে দেখি রেডি করতেছে। এখন দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত অনেক লোকজন আছে, তাও আমাদের সিরিয়াল নাকি আরো তিনজনের পরে। এই মশলাটা আসলে ওদের জন্য বানাইতেছে, আমাদের আগে যে তিনজন অর্ডার দিয়েছে তাদের জন্য। একের পর এক মশলা শুধু ঢেলেই যাচ্ছে। উনি একশো প্রকারের মশলা দিয়ে এই ঝালমুড়িটা বানায় এবং বিক্রি করে, প্রচুর চলে এখানে। এক প্লেট মুড়ির দাম নাকি আপনার পাঁচশো টাকা। সেই কথা শুনে তো পুরাই অবাক। ও না, পাঁচশো টাকা না, পঞ্চাশ টাকা। প্রথমে শুনছিলাম যে পাঁচশো টাকা, পরে শুনলাম যে পঞ্চাশ টাকা। তবে পঞ্চাশ টাকায় যদি অত মুড়ি দেওয়া হয় তাহলে হয়তো ওনার লস হবার কথা, কারণ এত পরিমাণ পেঁয়াজ, শসা, টমেটো, ধনিয়া গুঁড়া, ধনিয়া পাতা,
কথা করছি। হ্যাঁ,
নতুবারে কয়ালিয়াম বাম
তারপর হচ্ছে আপনার এত প্রকারের মশলা, এই যে একের পর এক মশলা দিয়ে যাচ্ছেন।
মানে উত্তর যাবেন গা
মানে ওনার কয়েকটা মিশ্রণে একটা মশলা হয়,
কয়টাতে কটার মতো বানানো?
রাত্রে রাত বারোটা সাড়ে বারোটা
মশলাগুলা খুবই আনকমন। এত আনকমন মশলা দিয়ে যে উনি এগুলো বানায়,
দিনের একটা রাতের একটা।
ওনার পোষায় কিনা তাও জানি না।
মা ট্যাগও মাল থাকলে পাইবা, ট্যাগ বেচা হয়ে গেলে।
এত মশলা দিয়া কিভাবে কি হয়। এই যে দেখেন চাচার চেহারাটা, চাচাই খুব ছোট্ট একটা দোকান নেয়া এত পরিমাণ ভিড় জমাইছে, আর সেই ভাইরাল হয়েছে উনি। এত পরিমাণ ভাইরাল হয়েছে যা কিনা দুই চার পাঁচটা থানা ওনার কাছে আসে মুড়ি খাওয়ার জন্য। তো আমরা গিয়েছিলাম একটু লেট করে, প্রায় তখন বারোটার কাছাকাছি। আপনার দেখা গেছে যে ওই টাইমেও ওদের ওইখানে ভিড় প্রচুর, এত পরিমাণ ভিড়। এই যে দেখুন মশলাগুলো কেমন দেখা যাচ্ছে, দেখেই যেন জিভে পানি চলে আসে, এরকম একটা অবস্থা।
এখনো পর্যন্ত উনি মশলাই দিতেছে। তবে উনি খুবই খুবই পয় পরিষ্কার থাকে, ওনার পরিচ্ছন্ন দেখে আমার কাছে খুব ভালো লাগছিল। এখন দিচ্ছে হচ্ছে সস, সস না এটা, সরি, এটা হচ্ছে সরিষার, কি বলে, সরিষার চাষ। এটা হচ্ছে সস মনে হয় নাকি, না এটা তেল, তেলটা দিচ্ছে তাহলে।
শসা দেয় নাকি?
এটা একটা মশলা, মানে আমি মশলা গইনা শেষ করতে পারি না, এত পরিমাণ মশলা দিয়েছে উনি।
ওটা দিয়ে পিৎজার মতো হইতাছে।
এক একটার ভিতরে পাঁচ সাতটা করে আইটেম দেওয়া, দিয়ে তারপর একটা মশলা তৈরি হয়েছে।
ও ব্যান্ডা নিব না, একটা গেলে মশলা দিতেছে।
এই যে আবার মশলা,
হ্যাঁ,
কবিরাজি
পাঁচটা দাঁতে ভাত রাঁধছে।
প্রত্যেকটার সাথে আপনার আটটা দশটা করে মশলা দিয়ে তারপর উনি বানাইছে। এই যে এটা আর একটা মশলা, কালো কি বারো কালো দিই ওনাকে দিয়েছে টেস্ট করার জন্য, খাওয়ার পর উনি বুঝতে পারে আসলে এটা কি।
কালি জিরা,
এটা হচ্ছে টক,
ও টক পাতা,
দেখি তেঁতুই বেশি নাকি?
কালো টক, মানে তেঁতুল পাতার
হ্যাঁ,
না না টক পাতা আছে।
সাথে আরো কি কি জেনে দিছে, দিয়ে পরে এটা টক
তেঁতুল পাতা
তেঁতুল পাতা,
বানাইছে কালো। সবই প্রাকৃতিক, এক্সট্রা কোনো মেডিসিন এখানে ব্যবহার করে নাই উনি।
জায়গাটা ছোট হয়ে থাকে এলে সমস্যা,
তেঁতুই পাতা এত টাকা
অন্যান্য ঝালমুড়ি আপনারা যারা খান আসলে
করন্দা আছে।
মানে মিশানো আর কি অনেক কিছু।
অনেক ক্ষতিসাধ্যই হয়, কিন্তু ওনার ঝালমুড়িটা একটু ব্যতিক্রম। দেখে মনে হচ্ছে যেন একটা পিৎজা বানায় রাখছে রেডি করে।
এক কেজি মতো তুলছে।
এখন দিচ্ছে লবণ, সর্বোপরি লবণ দিচ্ছে। দেখে যেন মনে হচ্ছে যেন উনি একটা পিৎজার উপর এত কাজ করতেছে।
আবার আরেকটা দিছে আমরা পাতা দে।
আমার মনে হয় একশো টাকা করে দিলেও কি হইতো না।
এখনো ওনার মশলা দেওয়া শেষ হয় নাই। এই যে আবার আরেকটা মশলা,
আহ
এখন মুড়ি নিবে।
আগে দেখ আ হজমি খাইতাম পাতলার মধ্যে
মুড়ি নিয়ে এই সেই ঝালমুড়ি, এখন ঝালমুড়ি হয়ে যাবে। মুড়িগুলো নিচ্ছে। আপনার বেশি মুড়ি দিবে না, হয়তো বা এক মুঠ মুড়ি দিবে।
দুইটা কি এক একসাথ?
উনি পার ডে পঞ্চাশ কেজি মুড়ি বিক্রি করে। পঞ্চাশ কেজি মুড়ির সাথে আরও পঞ্চাশ কেজি সালাদ।
ভাই এটা কি রে? এটা দিছো মানে
এটা হলো তেঁতুল, তেঁতুল বিচি,
ডাইরেক্ট তেঁতুল বিসি
তেঁতুল বিচি, তেঁতুল বিচি, লবণ, আর একটা কিছু আছে।
মুড়ি দিতেছে বয়মের বক্সে করে।
হালকা চিনি আছে।
যে কয়টা অর্ডার হয় এই কয়টা একসাথে বানায় উনি। তা আমরা তিনটে অর্ডার দিয়েছিলাম, তাই তিনটে আমাদের জন্য একসাথে বানাইতেছে।
হুম,
এখানে মুড়ি খাওয়ার জন্য অনেক সিরিয়াল ধরে থাকতে হয়।
হ্যাঁ, নদে আমি যাই না তো।
একটু দেখি
লাইক করবেন।
ও যে মসজিদের লোকে চটপটি ফুচকা বেচে দেখেন, ও দুই বলারে হ্যাঁ নদে আমি আই বলছি আমি।
এই যে দেখাচ্ছি, তারপরে ওনার মশলা দেওয়া শেষ হয় না এখনো পর্যন্ত।
আরেকটা নাম বড়ি, বড়ির গুঁড়া দাও কা বড়ি, বড়ি তোতা বড়ি।
অন মশলা দেওয়া শেষ হয় নাই। তিনশো আইটেমের মশলা হইব।
তোমার নীলা মার্কেট যাও না কাম আছে তো। হ্যাঁ
আমার পঞ্চাশ টাকার পার্সেল দিন।
হ্যাঁ, পেঁয়াজ বেরাস্তা দাও না আজকে।
এটা খাই না না তিনটে পার্সেল।
আমগো তিন টাকা দিতেন না?
হ্যাঁ,
এক ঘন্টা। আয় হায় কয় কি?
আচ্ছা, যে একটা এনো এনো খাইতা না,
একটা না একটা দেন, এটা লইব না।
এটা খাইতে তো তিনটে পার্সেল দি
না, এটা খাইতাম না, এটা একজনের প্রয়োজন খাইব, ওই দিনও খাইব একজন।
তো দিলেন নাম্বারে।
পুরো একবারই বের ভেঙে গেলি।
হ্যাঁ, মাইকা গায়ে লাগে
মুড়ি মুড়ি এক লগে দিল।
হ্যাঁ, সবার এক লগা বানায় বয়া দেন, সব এক লগে খেয়ে দেখে।
তিনটা একান্ন প্যাকেট করলেন আর একটা খালি আলাদা দিয়ে এটা আলাদা, মানে আলাদা দিলেও আসলে ওটা খালি
একটা বললন লইয়া মনে করেন খাওয়া আরম্ভ করি।
আগে আমরা খাই, আমরা
আর যারা নিব এরা খাইয়া মাইয়া পরে নিব না।
রোজার আগে ইফতারি করেন।
হ্যাঁ।
আবার রোজার মাস ওই এমবই সিরিয়ালটাই যাইতে।
এটার মধ্যে জাল।
প্রচুর লোক, প্রচুর লোক হয় সন্ধ্যা টাইমে। এখানে মেয়েদের জন্য কি পাড়া দেওয়া যায় না, এতগুলো মেয়ে আসে এখানে, প্রচুর মেয়ে আসে।
কইতে আনছো এ কথা দিকে
এখনো দেখতে পাচ্ছেন ওই যে এখানে একটা মহিলা মেয়ে দাঁড়িয়ে আছে, তার হাজবেন্ড এখানে মুড়ি নিতে আসছে।
কইতে পারে যে হ্যাঁ আরেকদিন খাওয়াই। এটির মধ্যে দিয়ে মশলা দিতেন নাই দি?
সন্ধ্যা টাইমে নাকি সন্ধ্যার পর সাতটা বা আটটার দিকে এখানে প্রচুর পরিমাণ ছেলে মেয়ে আসে মুড়ি খাওয়ার জন্য।
সেজন্য লোকে দিছে
আর ঝালমুড়ি তো মেয়েদের প্রিয় একটা খাবার, তাই সবচেয়ে বেশি ভিড় পড়ে মেয়েদের।
এ এই মরিচ যায় খাইবো,
যারা খায় খাইবে।
এটা যায় বেশি জাল খায় তো আলাদা। হ্যাঁ
আমি নাই খাই মরবি।
মরিচ ঠিক আছে। তরমুজ কত? পঞ্চাশ টিয়া, তিরিশ টিয়া, তিনটা কত? কয় একশো টিয়া। বুঝলেন? তিরিশ টাকা পিস, তিনটা একশো টাকা। তা আপনি তো তিনটা নিবেন, এই যে তিনটা নব্বই টাকা। মশলা কেন দিবেন? তিনটা তিনটা মশলা কেন দিয়ে দেন?
তিন এক দিন
ওই মুড়ি চুপটি আশি টাকা করে।
কেন একটা কয় টাকা করে দিতেছেন?
না ভালো তা আমার দিয়ে দিন একটা খামলা
একটা কি পঞ্চাশ টাকা করে? পঞ্চাশ টাকা তো মশলা দিয়েছেন আপনি।
খাওয়াই আমরা খায় ভালো করে।
হ্যাঁ মানে আর তিন ঘন্টা আগে খাওয়ার রয়েছে।
আমি আগেই হয়তো পরে না এটা আমার আমার পরে তার আইছে আর আগে ঘুম ভালো।
মানে কি হুদা তোমার আইয়া দেখছি
আমি আড়াই ঘন্টা আগে আইছি, গেছি।
এখানে খাওয়াটা
খাওয়াটা দিয়ে দাম গো, খাই যাবো।
হালকা একটু ডাউন দিত না।
কোনটা
আরে না,
যেটা দিছি যেটা দিছি
তিনটা বাজে এটা হালকা জল দিল।
যে লালটা দিছে ভাই, আমার যদি এটা একটু নিয়ে যায় আর কি মোর ভিতরে, আমি কোনো তিন দিন মতো ধরতাম না।
যেটা দিছে এটা সকালে বাবু রইব।
কাইন্দা আবার সবাই বিচার।
কারণের বাউ করেন।
যাতে আর না কয় মুরগির কথা, মানে আমি ব্যবসা ও আমার তো যাও।
একটা মুড়ি কমপ্লিট করেছেন, এখন দেখা যাক পরবর্তী মুড়িটা কীভাবে বানায়।
মরিচ বেশি খেলে ক্ষতি, লিভার ক্ষতি।
দুইশো টাকা দিয়েছেন চারটা মুড়ি। এই যে মুড়ি নিতেছেন, এক দুই তিন মোট মুড়ি দিয়েছেন, এক খাবলা
আমি দেখছি যে দেশি মরিচ খেলে আমাদের যে কুশগুলো আছে না শরীরে, যেটাতে ঘাম বাইর হয়, কুশগুলো দুর্বল হয়ে যায়।
পরিমাণ মুড়ি দেওয়া হয়েছে তিনটাতে।
আবার মরিচ খেলে ভিতরে এই ক্যান্সারের মানে নষ্ট করে, আর বেশি খেলে আবার
ওনার মনে হলো যেন একটু কম হয়েছে, তাই আবার একটু বাড়ায় দিয়েছে মুড়িটি। বলার পর এই যে এখন একটি মশলা দিতেছে, এক চামচ করে তিনটা বা তিন চামচ মেরে দিল।
এটা কি মশলা এটা দিতেছে না?
এটা কালি জিরার ধনিয়া।
এখন দেবে একটু লবণ,
আর শুধু বিট লবণ
এটা হচ্ছে বিট লবণ। এখন দিব হচ্ছে সোলার যে রসালো রস কালার আসে এটা।
কারণ আমলে ইয়া দাও না, আমলে কি রসুনের গুঁড়া
আপনারা চাইলেও বাড়িতে বসে এভাবে মুড়ি বানাতে পারেন।
হুম,
আগে না, আমলে কি আর রসুনের গুঁড়া আমলকি
তো আনি না, এত বারো বলতে পঞ্চাশ টাকা বেচলে বাবু।
আমি যে ভিডিওটি দিয়েছি সেম এভাবে সবগুলো দিলে ওনার মতোই মুড়ি হবে আশা করা যায়।
হয় এটা দাও না।
আবার ষাট টাকা, আবার
অনেক টমেটো বাজার বাড়তি, কথাটা কম তো
এখন বক্সের ভিতরে মুড়ি দিয়েছেন, মশলা দিয়েছে, সব কিছু দিয়েছেন।
আবার ষাট টাকা চাইলে দিত না।
দিত না কে হাউইয়ারা ঠিকই দিব।
তারপর এখন উনি দেখা যাক কি করে। এই তো দিতেছে ঝাঁকুনি, হয়ে গেল ঝালমুড়ি। কি সুন্দর ঝাঁকুনি দিয়েছে দেখতে পাচ্ছেন, কাঠি দিয়া, হাতের কোনো স্পর্শ নেই এখানে, ডাইরেক্টলি কাঠি দিয়া এটা করা হচ্ছে। তিনটা এই যে রেডি। উনি আবার আমাকে মুড়িগুলো দেখাইছিল যে একটার সাথে একটা মুড়ি কখনো মিক্সড হবে না, সব আলাদা আলাদা থাকবে।
এমনি কি এটা কাগজে খাওয়ান দিয়ে প্লেট প্লেট নাই
আপনারা হয়তো বলতেছেন, ভাবতেছেন যে এত সব কিছু দেওয়ার পর মুড়ি তো পোতায় যাওয়ার কথা, ড্যামেজ হয়ে যাওয়ার কথা মুড়িগুলো। আসলে মুড়ি এই যে আমাকে দেখাচ্ছে যে একটার সাথে একটা মুড়ি মিশে নাই।
মুড়ি একটার লোক একটা লাগতো না, বেচবো।
যে এমনি দিয়েছেন লাগবে বুঝতে আবার
হ্যাঁ, তো আমি প্রথমে ভাবছি যে মুড়িগুলো ড্যামেজ হয়ে যাবে, এগুলো দেওয়ার পর এক খাবলা শসা,
অল্প কটা মুড়ি, এত মশলা, মুড়িতে বেশি মশলাই দিয়েছেন।
সালাদ আইটেম যে মশলাগুলো দিয়েছিল একশো আইটেমের মশলা
তিনটা
তিন দিয়া খারাপ এর আগে দিয়ে
এক খাবলা মেরে দিয়েছে একটার উপর।
তারপর আবার
এ হলো পঞ্চাশ টাকার ঝালমুড়ি।
হ্যালো,
হ্যাঁ রাত আঙ্গ করে
আমি পাইতাম না, তা আমার একটা
এখন খেয়ে দেখা যাক কেমন টেস্ট।
এই তিনটেই আঙ্গ।
এই তিনটে ওই
হ্যাঁ হ্যাঁ
আসলে ভিডিও তো আমি করতেছিলাম তো তাই আমি দেখাইতে পারিনি যে কিরকম টেস্ট হবে।
হুম
সর্বোপরি আমাকে দিয়েছে তো তাই সব একসাথে আমার দিয়ে দিয়েছে,
বরাত
কারণ
পুরো পিজা খালি হয়ে যাবে।
আরেকটা দিল।
এই যে পুরো পিজা এখন খালি করে দিচ্ছে। প্রথমে।
ভাবছিলাম উনি পিৎজা বানাতেছে,
শেষ শুধু মশলা।
পরে দেখলাম যে পিৎজা না, এটা ঝালমুড়ির মশলা একদম কমপ্লিট করে দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এতগুলো মশলা দিয়েছেন উনি।
মানে কি কইতাছি, গাড়ি আশি টানো ব্রেক মারলে আর গাড়ি গাড়ি রাখতে পারে না।
এই যে সব একসাথে আমাকে মিক্সড করে মাইখা
তুই ওস্তাদ গাড়ি কে পাংচা।
কমপ্লিট করে দিয়ে দিল একদম রসগুলো সহ। এতগুলো মুড়ি দিয়েছে, আমি সর্বশেষ, তাই
আবার কি ইচ্ছা করে বেশি দিয়েছেন না?
হ্যাঁ, এই কথাই মাইর খেয়েছে। হ্যাঁ রে, আমি কইছি গাড়িটা ব্রেক ঘুরা
কার দিয়ে দেন উপরে কাকা?
ব্রেক কইলা একদিন হইছে পাম্পের মধ্যে কামাই করতে দশ মিনিট গেছে গা।
এখন এটাকে আবার মুছবে।
হ্যাঁ আমি কই নীরব ভাই এই সমস্যা দেখতো না তুই গাড়ি সমস্যা নাই।
প্রথমে বলেছিলাম উনি খুবই পরিষ্কার। এই যে ঝালমুড়ি, এই সেই মুড়ি দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত মুড়িগুলো।
ওয়াও ওয়াও ওয়াও,
এক ঘন্টা দাঁড়ায় থেকে মুড়ি পাইছি,
সেই।
মনে করো ইয়ার মধ্যে বড় ইয়া বস্তল খাই গিয়া পাম্প না, এই পাম্পটা সাইড করে দিয়া ঘুমাই গেছি।
সেই না দেখতেও সেই। এই যে চাচা বানায়,
হ্যাঁ হ্যাঁ, পরে ঘুমাইতেছি এমনি নীরবে ফোন দিছে, কি ও বুড়া কইয়া তো আমি কই এক ভাই অতিরিক্ত ঘুম লাস্ট বাদে তোমার সাইডটা ফোন দাও। আমি কই তো এই টিপটা তাই পাইতে মানে জায়গা থেকে এই টিপটা ফালাই দিয়ে দাম।
দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঝুড়ির মধ্যে করে উনি কত টাকা ইনকাম করতেছে, মাশাআল্লাহ।
পরে কয় না অক্ষণ ফালা, পরে আমি আমি কই আমি দেখে পরে কয় হ্যাঁ রে ফোন হ্যাঁ রে ফোন দে
আপনারা যারা ভিডিওটা দেখবেন তারা সোজা চলে আসবেন মাধবদী রেল লাইন হতে, ঢুকবেন বাইরের দিকে গরুয়াটার দিকে, প্রাইম ইসলামিক হাসপাতালের নিচে
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে গেছে না ভাই, আজকে গাড়ি চালাবো এর বাইরে। আমি তুই যদি মর তার তুই চালা, তুই চালা,
মাধবদী প্রাইম হসপিটাল বলে এটাকে মনে হয় সম্ভবত।
আমি তো কই ঘুমাই গেছি। হ্যাঁ।
ধন্যবাদ।